আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আসলে আজকে একটা মেশিন নিয়ে রিভিউ করতে আসলাম। আসলে এই মেশিনটা সবচেয়ে বেশি চলে ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে খুব popular CA 30 sound standard, sound standard কোম্পানির CA 30 একটা মডেল। আর এই মেশিনটা সবচেয়ে বেশি ইন্ডিয়াতে ব্যবহার করা হয়। CA 30, CA 20, CA 10, নানান ভেরিয়েন্টের CA 14ও আছে, CA 15ও আছে, CA 16ও আছে। এখন এই মেশিনটার সামনের লুকটা আমি বলতেছি। সামনে লো পার্টি করে দুইটা চালান আছে। এইটা এক চালানের জন্য, এটা এক চালানের জন্য, দুইটা চালানে দুইটা ভলিউম আছে সাউন্ড কম বেশ করার জন্য। আর আপনার সামনে একটা উপরে লাল বাতি আছে, প্রোটেক্ট বাতি। যদি কোনো ধরনের সমস্যা স্পিকার লাইন বা মেশিনের ভিতরে, তাহলে প্রোটেক্ট বাতি জ্বলবে। আর ক্লিপ, এটাও কিন্তু কোনো ধরনের সমস্যা হলে ক্লিপ বাতি জ্বলবে। তারপর সিগন্যাল, তারপর হলো আপনার ব্রিজ, মানে অতিরিক্ত ইয়া হলে এটা হয়, বাতিটা বেশি জ্বলে। এটা একটা প্রফেশনাল এমপ্লিফায়ার, বাংলাদেশেও খুব ভালো চলে। বাংলাদেশে মনে করেন যে যারা প্রফেশনাল সাউন্ড, যাদের 5 ইঞ্চি ভয়েস কলে মাল চালানোর জন্য মেশিন খোঁজে, সাব চালানোর জন্য এই মেশিন তো চলে। আর এখানে পাওয়ার সুইচ, এ হলো সামনের লুক। আর উপরে এরকম নাট লাগানো আছে ট্রান্সফার এবং কি বডির সাথে অ্যাডজাস্ট করার জন্য। তারপরে আমরা পাচ্ছি একটা লম্বা কেবল, এসি কেবল। কেবলটা অসাধারণ, লম্বা একটা এসি কেবল পাচ্ছি। তারপরে পিছনে আছে দুইটা, দুই পাশে বড় বড় বিগ ফ্যান, যাতে করে মেশিনের আপনার টেনিস্টারের হিট এবং কি মেশিনের অ্যাক্সেসরিজ যখন হিট হবে তখন গরম হাওয়া বার করার জন্য দুইটা ভেন্টিলেটর এবং কি এয়ার কুলার, দুইটা ফ্যান দেওয়া আছে বড় বড়। তারপরে লাইন ইন, এটা দুইটাই লাইন ইন, দুইটা লাইন এটা লাইন আউট। তারপরে আছে আপনার বক্সের লাইন লাগানোর জন্য আপনার socket system, pin system, thread system, যে বক্সের তার ডিরেক্ট লাগানোর জন্য, কারো কাছে স্পিকার সকেট না থাকার কারণে এটা দিয়ে চালায়। তারপর আছে একটা ফিউজ, তারপর আছে ব্রিজ মোটর বাতি, তারপর আছে ওই যে ব্রিজ মোটর বাতি দেখতে পাচ্ছেন। তারপরে মিক্সচার থেকে অডিওতে ঢোকার জন্য ফ্রিকোয়েন্সি, কত ভোল্টে ঢুকবে, কতটুকু ইয়া, এটা একটা 1 মিটার। তারপর আছে হাই পাস ফিল্টার, এই সুইচটা দিলে টপ বাজানোর জন্য বেটার, মানে লাউড চলবে 16-18। আর লো পাস ফিল্টার, এই সুইচটা হলো আপনার শুধু সাব চলবে বা সাব না, লাউডের মধ্যেও যদি আপনি এই হাই পাস ফিল্টারের সুইচটা চাপে দেন তাহলে আপনার বক্সের মধ্যে শুধু ব্যাস হবে, কোনো ধরনের অডিও ফ্রিকোয়েন্সি আসবে না। তারপরে লিমিটার, যে কতটুকু সাউন্ড কতটুকু লিমিটার, এটা মেশিনের পক্ষ থেকে আছে যে কতটুকু লিমিটার দিলে মেশিনটা পেন নেবে না, অটোমেটিক চলবে। তারপর স্যার গ্রাউন্ড, গ্রাউন্ড হলো আপনার অডিও ফ্রিকোয়েন্সি, গ্রাউন্ড হলো আপনার আর্থিন। অনেক সময় অনেক ধরনের আর্থিন দিয়ে কাজ হয় না, তখন মেশিনে আর্থিন চালু করে দিলে বা একটা তার দিয়ে মাটিতে গাড়ি দিলে ব্যাড সাউন্ড আসে, সেটা কিন্তু রিমুভ হয়। সবচেয়ে ভালো লাগছে এই মেশিনটার হলো আপনার ব্রিজ মোড।
অনেক অনেক এমপ্লিফায়ারে কিন্তু দুইটা সকেট করা থাকে, কিন্তু এটাতে তিনটা সকেট করা আছে ব্রিজ মোডের জন্য। ব্রিজ মোডের জন্য অনেকেই লাল কালো তার উল্টাউল্টি করতে গেলে আপনার ওই যে ব্রিজ মোডটা বুঝতে পারে না, এই জন্য এখান থেকে যে ঢুকা ক্যাপ স্পিকার সকেটটা ঢুকা দিলে যে লাল কালো তার আসবে ওইটাই ব্রিজ মোড হবে। আর সবার উপর আছে ব্রিজ মোড। ব্রিজ মোড মানে দুই পাশের পাওয়ার এক পাশ দিয়ে বের হবে, মানে এক এক। আর এটা মেশিনের সর্বোচ্চ কথা হলো এটা আপনার টু ওমসে 3500 থেকে 4000 ওয়াট এক প্রতি চালানে। টু ওমসে 4000 থেকে 3500 থেকে 4000 ওয়াট প্রতি চালানে ওয়াট দেয়। তারপরে 4 ওমসে ওয়াট দেয় 2400 থেকে 2800 ওয়াট। আর হলো আপনার 8 ওমসে ওয়াট দেয় 1600 থেকে 1800 ওয়াট। আর ব্রিজ মোডে এটার ওয়াট দেয়, ব্রিজ মোডে এই মেশিনটা ওয়াট প্রোভাইড করে 8 ওমসে 4500 থেকে 5500 ওয়াট এবং 4 ওমসে ওয়াট প্রোভাইড করে 5500 থেকে 6500 ওয়াট। আর 2 ওমসে ব্রিজ মোডে ওয়াট প্রোভাইড করে 6500 থেকে 8000 ওয়াট। একদম প্রপারলি, মানে 5 ইঞ্চি ভয়েস কল চালানোর জন্য যথেষ্ট সাউন্ড, যে কোনো ফেডিকো, ক্যাটকিং, থান্ডারবার্ড বাজানো দেওয়া সাধারণ মেশিন। 5 ইঞ্চি ভয়েস কলের সাব চলবে, 4.5 ইঞ্চি 4.5 ইঞ্চি ভয়েস কলেরও মাল চলবে, কোনো ধরনের সমস্যা নেই। এটা ওমস মিলায় আপনারা অনেক ধরনের স্পিকার লাগাইতে পারেন, সেটা আপনাদের ম্যানুয়াল। আর এটার আপনার এমনি নর্মাল ওয়াট দেয় আপনার 2 ওমসে ওয়াট দেয় হলো আপনার 3500 থেকে 4000 ওয়াট, আর 4 ওমসে ওয়াট দেয় 2400 থেকে 2800 ওয়াট, আর 8 ওমসে ওয়াট দেয় আপনার 1600 থেকে 1800 ওয়াট। তো সবাই ভালো থাকেন, যতটুকু করার চেষ্টা করলাম। আর এই মেশিনটা বিক্রি করা হবে, ঠিক আছে? সবচেয়ে বড় কথা হলো মেশিনটা বিক্রি করা হবে। যদি কারো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে মেশিনটা সম্পর্কে বিস্তারিত ধারণা নিতে পারেন এবং কি কিনতে পারেন। এই মেশিনটা বিক্রি করা হবে। এটা আমাদের বাবু সাউন্ড, ভুল্লি থানা, লক্ষ্মীহাট বাজার, ভাই ভাই সাউন্ড। উনি মাল ক্রয় বিক্রয় করে। আসলে আমার জন্য একটু সুবিধা হয়, কারণ যেহেতু মেশিনগুলা আসে আমি একটু রিভিউ করতে পারি, এই জন্য আমার কাছে অনেকটা ভালো লাগে। মেশিনটা বিক্রি করা হবে। আর বাবু ভাইয়ের নাম্বারটা সামনে দেওয়া থাকবে। যদি মেশিন সম্পর্কে আপনাদের
আজকের ভিডিওর স্পন্সর হলো বাবু ভাই লক্ষ্মীহাট বাজার ভাই ভাই সাউন্ড সিস্টেম। তেনারা সেকেন্ড হ্যান্ড মাল ক্রয় বিক্রয় করে এবং কি অনেক সময় মাল আসলে আমাকে ফোন দেয়, আমি রিভিউ করে দেয়, আমার ভালো লাগে। এবং ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে রাখলাম। যদি মেশিন সম্পর্কে কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই ডিরেক্টলি ফোন নাম্বারে ফোন দিয়ে কথাবার্তা বলবেন যে মেশিনে কোনো ধরনের কাজ করা হয়েছে কি না।
একটা মেশিন রিভিউ করার জন্য আজকে সময় নাই, অন্য সময় আসে ভিডিও করতে হবে। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।